নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো হনুমান যন্ত্র কবচ কি কাজ করে। যদি কোনো ব্যক্তির বা কোনো বাচ্চাদের সবসময় মানুষের নজর লেগে যাওয়া বা কু হাওয়া বাতাস দ্বারায় সেই বাচ্চা শিশুর কিংবা কোনো বড় মানুষের নজর লেগে যায়, শরীর খারাপ যায়, ঘন ঘন খালি রোগ অসুখ দেখা যায় শরীরের মধ্যে, বা শরীরে ভৌতিক দৃষ্টির কারণে শরীরে নানান রকমের গোলযোগ সৃষ্টি হয়, রোগ অসুখ দেখা যায়, শরীরে বিভিন্ন নাটাঝামটা চলতেই থাকে দিনের পর দিন, আজ ভালো তো দুদিন বাদে আবার শরীর খারাপ, এরকম ঘন ঘনই রোগ অসুখ পড়তে দেখা যায়। এছাড়াও যদি কোনো মানুষের গ্রহজনিত সমস্যার কারণে বা যাকে আমরা গ্রহদোষ, গ্রহ ফাড়া, বিপদ আপদ হয়, এই গ্রহ সমস্যার কারণে কারোর যদি রোগ অসুখ লেগে থাকে, সেটার থেকে রেহাই পেতে শত্রু যদি কোনো ব্যক্তির ওপরে শত্রুতা করে ভূত প্রেত পিশাচ অপশক্তি এইসব শয়তানি শক্তি দুষ্ট tantrik দ্বারায় ভালো মানুষের ওপর চালান করে দেয় বা তন্ত্রমন্ত্র জাদুটোনা বান কুজ্ঞান এসব কুতন্ত্রমন্ত্র প্রয়োগ করে বা এই অপশক্তি শয়তানি শক্তি প্রয়োগ করে যদি কোনো ব্যক্তিকে ক্ষতি করতে চায় বা কোনো ব্যক্তির পেছনেই যদি কোনো অপশক্তি এই প্রেতাত্মা পিশাচ এইসব শয়তানি অপশক্তি পড়ে থাকে, এইসব সমস্ত কু অপশক্তি এবং শত্রু দ্বারায় ক্ষতি বা কুতন্ত্রমন্ত্র প্রয়োগের দ্বারায় ক্ষতি থেকে রেহাই পেতে এবং গ্রহ বাধা বিঘ্ন ফাড়া বিপদ আপদ সর্ববিঘ্ন থেকে রেহাই পেতে যদি কোনো ব্যক্তি মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে হনুমানজির ওপর বিশ্বাস রেখে আজকের এই হনুমান যন্ত্র কবচ ধারণ করে, তাহলে সেই ব্যক্তির এই সর্ব সমস্যার থেকে রেহাই পেয়ে যাবে এবং সে ব্যক্তি ভালো থাকবে জীবনে। তবে এই হনুমান যন্ত্র কবচ কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে ধারণ করলে হবে না। সৎ উদ্দেশ্য নিয়ে যে ব্যক্তি এই হনুমান যন্ত্র কবচ ধারণ করে রাখবে, সেই ব্যক্তিকে স্বয়ং হনুমানজি রক্ষা করবেন। যারা যারা এই হনুমানজির কৃপা লাভ করতে চান, তারা অবশ্যই হনুমানজির আরাধনা এবং পুজো করার সঙ্গে সঙ্গে এই হনুমানজির যন্ত্র কবচ ধারণ করে নিজের সঙ্গে রাখুন। আশা করি আপনাদের এই হনুমান যন্ত্র কবচ নিয়ে বোঝাতে পারলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণাকালী।